দেখো কত পায়রা চলে এসেছে, পায়রাকে জল দিল, আর এই দেখো গমের দানা দিল, এই দেখো গমের দানা দিল ছড়িয়ে, কত পায়রা চলে এসেছে দেখো। হুম, দেখেছো? দেখো কি সুন্দর লাগছে। আমরাও একসময় দিতাম, সেখানে সুবিধা ছিল মিস্টার ব্যানার্জির। এর আগে যেখানে, এই উঠছিস কেন রে, পালাচ্ছিস কেন, থাক খা। হ্যাঁ, আর এখানে ও জল দিয়ে দিল, দিয়ে ওই দেখো গমের দানা দিচ্ছে ছাদে। নে খাও তোমরা ভালো করে গমের দানাগুলো, দেখতে ভারী সুন্দর লাগে। আগে মিস্টার ব্যানার্জিও দিত, গম দিত, চাল দিত। হ্যাঁ, এখন আর দেওয়ার সুযোগটা কম, ওই ফ্ল্যাটের মধ্যে থাকি তো, তার সময়ও ওর কম। আবার ছাদে আসতে হবে, এসে দিতে হবে, ওই জন্য আর হয় না। আমার পক্ষেও সম্ভব হয়ে ওঠে না দেওয়া, যার জন্য আমিও দিই না। শুভ সকাল, গুড মর্নিং। আজকে ছাদ থেকে গুড মর্নিং করলাম তোমাদের। সবাই কেমন আছো? মেঘাচ্ছন্ন আকাশ, দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা। বিকেলবেলাতে তো এলে পরে বৃষ্টির একটা ব্যাপার আছে, আর একটু চা খাওয়া, সন্ধে দেওয়া, এসব করতে করতেই সময়টা বিকেলটা কাভার হয়ে যায়। হ্যাঁ, বিকেলে আসা হয় না, আমি সকালে একটু চক্কর মেরে নিই, সকালেই চক্কর মেরে নিলাম। তোমরা সবাই সারাদিন ভালো থাকো, সুস্থভাবে দিনটা কাটুক সকলের, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। ঠিক আছে, আমিও চলতে থাকি, এবার নামবো নিচে, দিনটি কেমন যায় ঠাকুর করে নিশ্চয়ই ভালো যাবে সকলের। হ্যাঁ চলো আমিও যাই। সব পায়রারা খাচ্ছে, খাক, গম খাচ্ছে, গমের দানা খাচ্ছে ওরা, গম দিয়ে গেল, জল দিয়ে গেল, হ্যাঁ ওরা খাক। গাছগুলোকে একটু দেখি। এই দেখো পুঁয়ের ডাল লতিয়ে লতিয়ে কত দূর চলে এসেছে, দেখেছো? এখান থেকে শুরু, এখান থেকে এই দেখো পুঁয়ের ডাল কত দূর চলে এসেছে, চারিদিক ছড়িয়ে গেছে। বর্ষা না, জল পেয়েছে। আর কত সুন্দর এই দেখো সাদা অপরাজিতা ফুল ফুটেছে দেখো। হুম, আর এদিকে দেখো কত সুন্দর আজকে বেল ফুল ফুটেছে দেখো, দেখেছো? টগর ফুল ফুটেছে। আজকে সকালে এসছি বলে না আমি ফুল দেখাতে পারলাম। এই দেখো এখানে বেল ফুল ফুটেছে, সাদা অপরাজিতা ফুটেছে, দেখেছো কত সুন্দর? এই দেখো এখানে একটা সাদা অপরাজিতা ফুটেছে, এই দেখো সাদা অপরাজিতা ফুটেছে এখানে। চারিদিকে বেশ ভালোই ডগমগ করছে, হ্যাঁ ডগমগ করছে। এদিকে বেল ফুলের গাছে কুঁড়ি এসেছে, এই দেখো কুঁড়ি এসেছে, ফুটবো ফুটবো হয়ে এসেছে। হ্যাঁ, বর্ষার জল পেয়ে এরা বেশ ভালোই আছে, সুন্দর আছে। ঠিক আছে চলো, এসেছি যখন ছাদে একটু মা গঙ্গাকে দর্শন করে দিই তোমাদের। ওই যে মা গঙ্গা দেখতে পাচ্ছ? মা গঙ্গাকে দর্শন করে দিলাম। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
এখনও কিন্তু দেখুন বন্ধুরা আটটা বাজেনি, তাই তো সকালবেলা। আকাশের অবস্থা দেখুন, সব ঘরে ঘরে আলো জ্বলছে, জানলা দিয়ে অল্প দেখা যাচ্ছে, একেবারে ঘনঘোর হয়ে আছে। মাসিরও একটু কাজ হয়ে গেল এসে এসে, আমারও একটু অনেকটাই কাজ হয়ে গেল, ঝাড়াঝুড়ি সব। এবার আমরা চা খাচ্ছি বসে। এই যে আমিও চা অলরেডি খেতে শুরু করে দিয়েছি, অনেকটা খাওয়া হয়েও গেছে। মাসি বললো দাঁড়াও আমার হাতের কাজটা আমি সারি, রান্নাঘরটা একটু গ্যাস ট্যাসগুলো একটু পুছে নিই। আমি পুছেই রাখি রাত্রিবেলায়, তবুও মাসি আর একবার এসে সকালবেলায় একটু মুছে দেয়, তারপরে আমি আসছি। হাত পা ধুয়ে নোংরা ফেলার বালতিটাকে পরিষ্কার করে তবে মাসি এলো চা খেতে। আমার অলরেডি অনেকটা চা খাওয়া হয়ে গেছে জানো তো। কি গো মাসি, রাস্তাঘাটের কি অবস্থা?
আর বলুনি মা, বাবা রে বাবা, সে কি নমন্য ঘেরা হবে, খালি সব লোহা দিয়ে সিমেন্ট দিয়ে পুরো রাস্তা একদম জাম করে দিয়েছে।
তাই
নিচে দিয়ে আসতে হয়, উপরি দিয়ে আসতাম, উপরিতে পুরো জাম করে দিয়েছে। হ্যাঁ, রোজ রোজ এই হাল হচ্ছে।
কিসে জাম করেছে?
ওই লোহা দিয়ে সব, লোহার খাঁচা দিয়ে সব, হ্যাঁ সব করে রেখে দিয়েছে।
লোহা দিয়ে হ্যাঁ ব্যারিকেড করে রেখেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার সিমেন্ট দিচ্ছে জানো।
আবার সিমেন্ট দিচ্ছে, তাহলে রাস্তা সারাই হচ্ছে, ওই জল টল যাতে না জমে তার জন্য রাস্তা মেরামতি হচ্ছে।
হ্যাঁ, কি জান, একদম মোট নিচে রাস্তা না, উপরিটাই যেদিক দিয়ে আমরা আসতাম,
ও তাহলে ওই ওখানে মানে একটু ঘিরে রাখছে আর কি।
হ্যাঁ ঘিরে রাখছে, মানুষ আসা যাওয়া করতে পারবে না, নিচে দিয়ে আসা যাওয়া করবে, উপরি দিয়ে আসা যাওয়া করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ও
ওই একটু করে ছাড়,
আমাদের এই বেরিয়ে গেটের সামনে কিছু হচ্ছে নাকি ফর্সা রোডে?
না না না, একটু আগে, একটু আগে মোট খানিকটুকুন জায়গা নিয়ে সব ঘিরে দিয়েছে খাঁচা দিয়ে, ফের খানিকটুকুন ফের রেখে দিয়েছে, খানিকটুকুন যাবার রাস্তা রেখেছে, এই হচ্ছে।
একটু আগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব সিমেন্ট দিয়ে সব ই করে দিয়েছে।
হ্যাঁ কিছু দরকার আছে, প্রয়োজন আছে, ওই জন্যই ওইগুলো করছে, প্রশাসন থেকে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দরকার আছে, এখানে সামনে পাশে নবান্ন তো এই রাস্তা দিয়ে।
হ্যাঁ, বলছে নাকি কালকে, না কালকে নাকি বলছে হবে,
কালকে তো ও শনিবার, শনিবারে কিছু কি মিটিং ফিটিং হবে?
শনিবার। হ্যাঁ আছে আছে।
মিটিং মিছিল হবে কিছু?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাই শুনছো রাস্তায়?
হ্যাঁ, না আমাকে ওই লোক কি বলতেছে, তারপর শুনতেছি দেখতেছি তো না, এসে আসতেছি তখন দেখতেছি।
আচ্ছা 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 আচ্ছা, তুমি পাশে পাশে আসবে, রাস্তার পাশে পাশে ধারে ধারে দিয়ে সাবধানে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, আর আকাশের কি অবস্থা গো, একবারে ঘনঘোর হয়ে আছে।
আকাশ দেখো না, হ্যাঁ ঢোল হয়ে আছে।
হ্যাঁ
চল এবার আমি চা খাই।
আজকে মনে হচ্ছে নামবে।
হুম।
হ্যাঁ খাও, চা খাও, চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে না তো। এমনি আমি খাচ্ছি, ঠান্ডা ঠান্ডাই হয়ে আসছে। ঠিক আছে বন্ধুরা, আবার আসবো। একটু মাসির কাছে গল্প শুনে নিলাম, রাস্তাঘাটের গল্প। আমার তো রাস্তায় বেরোনো এখন হয় না, খুব কম। এই মাসির কাছ থেকেই খবরাখবর নিই, রাস্তাঘাটের কি খবর। মাসি ফর্সা রোড দিয়ে আসে, ফর্সা রোড দিয়ে মাসির কাছে একটু শুনে নিই গল্প।
আজকে ব্রেকফাস্টে না ম্যাগি বানিয়েছি, খাওয়া প্রায় হয়েই গেল শেষের দিকে। তখন মনে পড়ছে যে বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম না তো ব্রেকফাস্টটা, তাই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় হয়েই গেছে খাওয়া, আর অল্প একটু আছে। আমি ম্যাগিটা না চাউমিনের স্টাইলে করি, আগে ফুটিয়ে জলটা ফেলে দিই, ভালো করে ঠান্ডা জলে আবার কচলিয়ে ধুয়ে নিই। তারপর বিভিন্ন রকম সবজি থাকে ওতে, ক্যাপসিকাম, পটল, হ্যাঁ, তারপরে তোমার বিনস, একটু পেঁয়াজ কুচি, একটু ডিম, এ সমস্ত দিয়ে ভেজে নিয়ে ওগুলো একটু আধ ভাজা করে নিই, করে নিয়ে ম্যাগিটা বানাই। চাউমিনের স্টাইলে ম্যাগিটা আমার বেশি ভালো লাগে। শুধু সেদ্ধ ম্যাগি, ওই ম্যাগি মশলা দিই না আমি, গোলমরিচ, নুন, কাঁচা লঙ্কা এ সমস্ত দিয়ে থাকি। ওই ম্যাগির যে মশলাটা থাকে না প্যাকেটে, সেটা কিন্তু আমি দিই না। হুম, তা আমি ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করা হলো না, একটু শেয়ার করি। <laughs> ঠিক আছে, আর একটুখানি আছে, খেয়ে নিই। খেতে খেতেই মনে পড়লো, তাই চলে এলাম। আবার একটা অনলাইনে জিনিস এলো, বাবা বেশ ভারী, দেখি কি জিনিস, কি অর্ডার করেছিল মিস্টার। এসো তো তুমি চাকুটা হাতে নিয়ে, এটা পার্সেলটা খোলো তো। আবার কি আনতে দিয়েছিলে, ভারী তো বেশ দেখলাম।
করলা জামুনের রস।
কি করলা জামুনের রস, ও ওইটা তো ফুরিয়ে গেল, শেষ হয়ে গেল। আমি একদিনও কিন্তু খেয়ে দেখিনি জিনিসটা কেমন। একটা শিশি এনেছিল, কিন্তু আমি খেয়ে দেখিনি কেমন ওটা।
হুম
কেরালা জামুন জুস আবার এলো অনলাইনে, মিস্টার ব্যানার্জি খাবে। আনন্দ করে আম খাও, মিষ্টি খাও, গুড় খাও, তার সাথে করলা জামুসের জুসও খাও, তাই তো? হ্যাঁ, কি
হ্যাঁ, এটা কলা জামুন জুস।
আমও খাও, মিষ্টিও খাও, গুড়ও খাও, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়। হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, খেতে থাকো।
এটা বৈদ্যনাথের কিন্তু।
বৈদ্যনাথ কোম্পানির, বাবারে, ঠিক আছে। দেখো দুটো প্রায় বাজতে চললো, লাঞ্চ টাইম হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, ওভারই হয়ে গেছে লাঞ্চ টাইম। আমারও রেডি লাঞ্চ টাইম, আমার মানুষও চলে এসেছে। এই যে মাছের ঝোল করেছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে, উচ্ছে কুমড়ো ভাজা করেছি, বাঁধাকপির তরকারি করেছি, আজ একটু স্যালাড কেটে নিয়েছি। স্যালাড বলতে শসা, গন্ধরাজ লেবু, একটা লঙ্কা আর ভাত। এই হচ্ছে আমার সিম্পল ছোট্টখাট্ট মেনু। হ্যাঁ ঠিক আছে, তোমরাও খেতে থাকো, হয়তো অনেকের লাঞ্চ হয়েই গেছে, হয়ে যাওয়ারই কথা। এবার আমরাও লাঞ্চটা সেরে নিই, ঠিক আছে? আবার আসবো, এখনকার মতো টাটা। ভাত খাওয়া তো আমাদের অনেকক্ষণ হয়ে গেছে। এবার ভাত খাওয়ার পর একটু মুখটা ঠিক করার জন্য একটু পেয়ারা আর দেখলাম খেজুর বার করেছে মিস্টার ব্যানার্জি, বার করেছে, এই যে তুলে নিচ্ছে।
পেয়ারা, পেয়ারা খেলে কিন্তু খুব ভালো। পেয়ারা দাঁতের জন্য খুব ভালো, মুখের জন্য খুব ভালো। আর সুগারের রুগীদের তো পেয়ারা আর শশা আর মুসাম্বি লেবু, এটাই হচ্ছে নির্ধারিত ফল ডাক্তারের প্রেসক্রিপশান করা। হ্যাঁ, পেয়ারা খেলে কিন্তু দাঁতটা ভালো থাকে। আমি শুনেছি ছোটোবেলায় বাবার কাছ থেকে, পেয়ারার ডাল দিয়ে নাকি সেই দাঁতন করে দাঁত মাজতো বাবা। হ্যাঁ, একটু খেয়ে নিই আমরা, ঠিক আছে? খাওয়ার পর একটু মুখটা একটু ঠিক করে নিই, তারপর একটু বিশ্রাম করব।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায় আলোক ধারায়, তাই না হারায়। আজকে হলো বাইশে শ্রাবণ, কবিগুরুর গান দিয়ে একটুখানি শুভ সন্ধ্যা না করলে হয়? হ্যাঁ, তাই কবিগুরুর গান দিয়ে আজকে একটুখানি শুভ সন্ধ্যা জানালাম। সবাই কেমন আছেন? হ্যাঁ, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সান্ধ্য আলাপে চলে এলাম আবার আপনাদের কাছে। নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন আর সুন্দরভাবে দিনটা অতিবাহিত করছেন, কি তাই তো? আমারও চলছে, ঈশ্বরের কৃপায় ঠিকঠাক চলে যাচ্ছে। সবাই পরিবার নিয়ে কেমন আছেন বলুন? খুব ব্যস্ততার সাথে আছেন, কেউ কেউ বাচ্চাদের নিয়ে ফাংশানে, নিজেরা গান বাজনা নিয়ে সব ফাংশানে ব্যস্ত। আজ তো বাইশে শ্রাবণ, আজকে তো কবিগুরুর মৃত্যুদিন, কাজেই প্রয়াণ দিবসের দিনে জায়গায় জায়গায় প্রচুর ফাংশান, স্কুল কলেজের ফাংশান, সবাই সেটা নিয়েই নিশ্চয়ই ব্যস্ত আছেন। খুব ভালো থাকুন, সুন্দরভাবে দিনটি কাটান। আর Alapi monকে ভুলে যাবেন না, Alapi monের ব্লগগুলি দেখুন, স্কিপ না করে করে Alapi monের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের ঘরে ঘরে নিয়ে যান Alapi monকে, এই বোনটির হাতটি ধরুন Alapi mon চ্যানেলটিকে। হ্যাঁ, সবাই খুব ব্লগগুলি দেখে একটুখানি কমেন্ট করবেন আর লাইক করবেন, যদি ইচ্ছে হয় তাহলে একটু শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে টাটা, গুড নাইট জানিয়ে দিচ্ছি। আবার আসবো আর একটি ব্লগ নিয়ে। ভালো থাকুন সবাই।